আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম আমাদের বাগানে, যেটাকে বলে পুষ্টি বাগান। তো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদের আমি দেখাবো একটি ঢেঁড়স গাছ। তো এই ঢেঁড়স গাছটি দেখেন, ঢেঁড়সটির অনেক বয়স হয়ে গেছে। তো আমাদের অনেক আগেই এটা রান্না করা উচিত ছিল, তো এখন আর এটাকে রান্না করা যাবে না, অনেক বয়স হয়ে গেছে। তো এই গাছটি অবশ্য পড়ে গেছে ঝড়ে, ঝড় বাতাসের জন্য। তো আরেকটি আপনারা গাছ দেখেন, তো এই যে গাছ, এটাতে অবশ্য আছে কিছু, তো এটাতেও অবশ্য অনেক বয়স হয়ে গেছে, উপরের দুইটি অবশ্য ভালো রয়েছে। তো যাই হোক, এটা আমি এখন আর ছিঁড়ব না, কারণ এই দুইটি দিয়ে কাজ চালানো যাবে না। তো আপনাদের এখন আমি নিয়ে যাব এই যে আমাদের করল্লা গাছে। তো এই যে দেখেন, একটি করল্লা ধরেছে অবশ্য, দেখেন কত সুন্দর, একেবারে অর্গানিক যাকে বলে, কোনো সার নেই, বিষ নেই, সম্পূর্ণ জৈব সার দিয়ে এগুলো তৈরি করা। তো মাশাআল্লাহ অনেক ভালো ধরেছে, তবে একটি ধরেছে আর আমি দেখতে পাচ্ছি না অবশ্য। এই যে ফুল আছে অনেক, কিন্তু আর করল্লা ধরেনি। তো যার জন্য এই একটি করলা আমি আর এখানে রাখবো না, এটাকে ছিঁড়ে নিতে হবে। হয়তো এটাতে অবশ্য পোকা, এমনকি এটাতে রোগ জীবাণু আসতে পারে। এই যে একটি ফুল ধরেছে, মাশাআল্লাহ কত সুন্দর ফুল দেখেন, কিন্তু এই যে ফল ওইভাবে আসেনি। তো এটা আমি এখন ছিঁড়ে নেব। দেখেন কত শক্ত, দেখছেন কি শক্ত, ছেঁড়া যায় না। তো এটাকে আমি এখন ছিঁড়ে ফ্রিজে রেখে দেব। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে সম্পূর্ণ পুষ্টিকর। দেখেন একবারে সুন্দরভাবে এটা হয়েছে। তো আর ধরেনি, কি কারণে আমি বুঝতে পারছি না। তো এখানে অবশ্য আর দেওয়া উচিত ছিল, তো আমি সেটা দিতে পারিনি। তো এখন দেখেন এই যে আমাদের যে মিষ্টি কুমড়ার বাগান, এই যে মিষ্টি কুমড়া অবশ্য ধরেছে। তো গাছ লাগানো হয়েছে অনেকদিন আগেই, কিন্তু ওই হিসাবে ধরেনি। হ্যাঁ, এই যে মাত্র একটি দেখতে পাচ্ছি, এর আগে আমরা পাইনি একটিও। তো এইভাবে ধরে তারপরে আপনার নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে সিমের গাছ। তো এখন আপনাদের আমি নিয়ে যাব এই যে বেগুন গাছে। দেখেন আমি এই সব গাছ লাগিয়ে সবচেয়ে যে গাছটিতে লাভবান হয়েছি সেটা হচ্ছে এই বেগুন গাছ। তো আপনাদের কি বলবো ভাই, গাছ লাগিয়েছিলাম মোট 5টি। তো 5টির মধ্যে এখন আছে, বেঁচে আছে 2টি। তো 3টি গাছই মারা গেছে। তো আমি ভুলভাবে লাগিয়েছিলাম, তার জন্য মারা গেছে। তো দেখেন এই যে গাছে আমি 2টি গাছ আপাতত আছে। তো এই 2টি গাছে বন্ধুরা বিশ্বাস করবেন কিনা, বেগুন কত যে ধরেছে আপনাদের বোঝাতে পারবো না। এই যাবৎ আমি 5-6 বারে তুলেছি, তো অনেক, মানে এই যে কিছুদিন আগে আমি তুলেছিলাম। তো আরেকটি গাছ দেখেন, এই যে শশা গাছ, শশা গাছের তেমন কোনো উন্নতি নেই ভাইরা। হ্যাঁ, শশা গাছের একেবারে অনুন্নতি দেখতে পাচ্ছেন আপনারা, একবার অপুষ্টিতে ভুগছেন। আসলে বিষ সার ওভাবে দেওয়া নাই তার জন্য হয়তো। এই যে দেখেন, হ্যাঁ, শশাটির বয়স হয়ে গেছে কিন্তু বাড়েনি, একেবারে জীর্ণ শীর্ণ হয়ে ওখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আপনাদের সাথে আমি অনেক কিছু নিয়েই আলোচনা করলাম। তো অনেকদিন যাবৎ ভিডিও করা হয়নি, তো তার জন্য ভাবলাম যে আমার এই একটি ভিডিওটা আমাদের বন্ধুদের সাথে শেয়ার করা গেলে হয়তো ভালো লাগবে তাদের ভিডিওটি দেখে। তো আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখতে থাকেন। খুদা হাফেজ।